আসতে চাও? এসো। আমি অবিশ্বাসী নিন্দুকের মতো কখনোই বলবো না তুমি এলে কি আর না এলেই কি। তবে মর্তে পা রাখলেই বুঝবে এখন তোমার পিতৃনিবাসে তমসার আরাধনা কত জোরদার। তোমার আলোর বেণু কানে শোনার মতো মন আছে কজনের? বীজ মন্ত্র ধারণ করবার মানুষই বা কোথায়? চেতনার কথা ছেড়েই দিচ্ছি। অস্তিত্বটুকু রক্ষার টানাপোড়েনে দেওয়ালে পিঠ ঠেকেছে আপামর সংসারী মানুষের। হ্যাঁ, ওপর ওপর সব আয়োজনই থাকবে, প্রকৃতি ও অভ্যেস মতো তার রূপ বদলাবে। স্কুলের বাচ্চারা যেমন কালির দোয়াত উল্টে ফেলে সাদা কাগজের পৃষ্ঠায়, তেমনি গাঢ় নীল ছোপের পটিদার আকাশের দেখা মিলবে। অযত্নের চিহ্ন মাখা ফ্যাকাশে কাশের গোছা দুলবে দূষণ হাওয়ায়। চিত্রিত আবাহনী গানে ডাকা হবে তোমাকে গণমাধ্যমে। রাস্তার মোড়ে মোড়ে বাণিজ্যিক বিজ্ঞাপনে তোমার অতি প্রসন্ন মুখ লটকে থাকবে। তাবৎ সম্পাদক মণ্ডলীর ক্লিশে মুখ বন্ধ করে পূজা সংখ্যাগুলো নাই হবে ফুটপাতে। মেকি সম্প্রীতি ম ম করবে চতুর্স্পর্শ জুড়ে, যেন কোথাও কোনো সংকট নেই, কোনো অবিচার নেই। অথচ অথচ পূজা মণ্ডপের ঠিক বাইরেটায় ত্রিনয়ন মেলে দেখো ভক্তরা কেমন অজানা ত্রাসে কোণ ঠাসা। তোমারই উদাসীন প্রশ্রয়ে বিশ্বাসন্তা লুম্পেনদের সার্বভৌম রাজ্যপাট কেমন রমরমিয়ে চলছে। প্রায় প্রত্যেকের পাঁজরে নখের আঁচড়, কারো বা রক্তের ছিটে। হৃদয় ভরে আছে দুর্বিপাকের খানা খন্দে। পর্যটন স্তব্ধ ও সোয়ার গোড়ে প্লাবনে একের পর এক সেতু নিশ্চিহ্ন। মানুষে মানুষে সংযোগ নেই, বিনিময় নেই। এর মাঝে কোন বরাভয় কানে ঢালবে? এক মহিষাসুর ত্রিশূলবিদ্ধ তোমার পদতলে জানি, হাজার মহিষাসুর লোহিত কণিকার দাপটে উন্মাদনার থাবা বসাচ্ছে ঘর গেরস্থলিতে। জনপদগুলি পণবন্দি।
এসব কথা জানো না তুমি তা নয়, জানো না তুমি তা নয়, জানো না তুমি তা নয়। বছরে মাত্র 4টে দিন কাটিয়েই ফিরে যাবে, তাই মাথা ব্যথার কি বা আছে? শোনো শোনো, এতদিন তোমাকে আমরা জেনেছি বরাভয় দায়িনী, অমলিতা, শ্রেষ্ঠাচকিতা, প্রহরণ ধারিণী বলে। এবার গভীর বেদনায় তা প্রত্যাহার করে নিতে চাই। মৃত বৎসলা সমুদ্রে প্রতি মুহূর্তে ডুব সাঁতার দিয়ে বেঁচে থাকার যন্ত্রণার যদি একটু উপশম তোমার কাছে না মিলে, তবে কেন কেন অর্চনা করব তোমাকে সর্বস্ব দিয়ে? এবার অন্তত বলে যাও, কবে কবে নিবিড় মেঘ সম্ভবা হয়ে ধুয়ে দেবে এই অবর্ণনীয় পাপাচার? নিজে দুর্গা হয়ে কবে রক্ষা করবে লক্ষ লক্ষ নিষ্পাপ দুর্গাদের মদমত্ত অসুরদের হাত থেকে? কবে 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 ঝাড়ে বংশে বিনাশ করবে নারী ধর্ষণকারী, মাতৃ অবমাননাকারী নরপশুদের দল? সর্বাং স্বাহা কল্যাণময়ী মা দুর্গা আজ আমাদের আরাধ্যা নয়। যদি সত্যি সত্যি বন্দিতা হতে চাও, তবে এসো, তবে এসো করাল উগ্রচণ্ডী হয়ে। তবেই পরিত্রাণ, তবেই পরিত্রাণ, পরিত্রাণ, পরিত্রাণ।